সাদিয়া মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথা কাপড় ছাড়া উজু হবে কিনা উজু করে পরপর ভেঙে যাবে পার্লারে অন্য কাজের সাথে কি হারাম মা ঢাকা যাবে কিনা বিবাহের সময় স্ত্রীকে দেন দেনমোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কিনা শরীর নাপক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি জাকির হোসেন লিখেছেন আশাদ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় খাওয়া খাওয়াকে ঠিক পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে বাসায় মেয়েরা মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপুরুষ না থাকে আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাকে ব্যবহার করলে কি নামাজ আদায় হবে ঈদ পালন কতদিন করতে হয় আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কি না নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব এনজিওর চাকরি করা কি হারাম পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন জীবন বীমা করা কি যায় ওমে কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় কোরআনের আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুনাহ হবে ইচ্ছাকৃতভাবে দুধ হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে চলুন আমরা প্রবেশ করি উত্তরের আলোকিত ভুবনে জালাল আহমদ আপনি লিখেছেন শ্বশুর শাশুড়িকে আমরা বলে ডাকা যাবে কিনা ডাকা যাবে সম্মানসূচকভাবে কোনো অসুবিধা নেই সুপল এডি থেকে আপনি লিখেছেন ফুফুকে মা ঢাকা যাবে কিনা ফুফুকে মা ডাকতে পারেন সম্মানার্থে আপনার প্রকৃত মা যেন তিনি এমনটি বার্তা মানুষের কাছে না চায় অর্থাৎ ঠিক মায়ের জায়গায় রেখে সবাইকে তার তাকে আপনার মা হিসেবে সবার কাছে যেন পরিচিত না করেন এমনিতে সম্মানসূচকভাবে মা ডাকাতে অসুবিধা নেই এসকে মাহিবুল্লাহ আপনি লিখেছেন বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে অন্য কিছু দেওয়া যাবে কি না বিবাহের সময় স্ত্রীকে দেন মোহরের টাকার পরিবর্তে টাকার মতো এরকম মূল্যবান কোনো কিছু স্বর্ণ গহনা ইত্যাদি দিতে পারেন যেটা বিক্রি করে চালে তিনি ক্যাশ করতে পারেন জাকির হোসেন লিখেছেন আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় চুমু খাওয়া কি ঠিক আসাদুল্লাহ মোহাম্মদ রসুল্লাহ বলার সময় আসাদুল মোহাম্মদ রসুল্লাহ বলাটাই হলো সুন্না এই সময় চুমা খাওয়ার নির্দেশ নাম কেমি সাল্লাহ সাল্লাম দেন স্বামীনা সুলতান আপনি লিখেছেন মা মারা যাওয়ার পর নানা বাড়ির জমি বিক্রি করার সময় স্বাক্ষর করি কিন্তু সেখান থেকে প্রাপ্ত টাকা আমার বাবা আমাকে দেয় না এটা কি চায়জ হবে মা মারা যাওয়ার পর নানা বাড়ির যে জমি সেই জমিতে আপনার ভাগ থাকবে অবশ্যই টাকা যদি আপনাকে আপনার বাবা না দেন তিনি জোলম করছেন তিনি অন্যায় করছেন এবং এটা তাকে বোঝানো উচিত যদি আপনি তাকে মাফ করে দেন আপনার বাবা হিসাবে তাহলে আল্লাহ পারেন লিমা আখতার আপনি লিখেছেন শরীর নাপাক অবস্থায় কাপড় ধৌত করলে সে কাপড় পবিত্র হবে কি আর বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে কি না শরীর নাপাক অবস্থায় উত্তর হলো যে সব বাচ্চাদের গায়ে হাত দেওয়াতে কোনো অসুবিধা নেই নাপাক শরীর নিয়ে আর নাপাক অবস্থায় কাপড় ধুতে করলে গায়ের যে কাপড় সেগুলো অপবিত্র হয়ে যাবে না সামান্য ছিটে আসলে কারণ অপবিত্র হবে না তবে কোনো যদি ছিটে এসে শরীরে লাগে সে অংশটা শুধু ধুয়ে ফেললে হবে আর যদি শুধু পানি ছিটে আসে তাহলে তার কারণে সমস্যার কারণে নামাজ হবে না এরকম বিষয় না এরপরে শাহিদা ইসলাম শেলি আপনি লিখেছেন পায়খানা করার পরে কুলুপ না করে সাবান ব্যবহার করলে কি নামাজ হবে টয়লেট ব্যবহার করার পর যদি আপনি কুলুপ না করে সাবান ব্যবহার করেন তার মানে হাত পরিচ্ছন্ন করার জন্য তাতে নামাজ হবে নামাজ নেওয়ার কোনো কারণ নেই তবে আপনার নাপাক থেকে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করতে হবে বাসায় মেয়েরা কে মাথায় কাপড় ছাড়া থাকতে পারবে যদি বাসায় কোনো পরপরুষ না থাকে কোনো অসুবিধা নেই মেয়েদের সবসময় যে কাপড় দিয়ে থাকতে হবে একা একই থাকলো এমন হয়নি কামরুল লিখেছেন আতর ব্যতীত সেন্ট বা সুগন্ধি পোশাক ব্যবহার করলে কি নামাজ আদায় হবে আতর ছাড়া যদি সেন্ট বা সুগন্ধি স্প্রে আপনি ব্যবহার ব্যবহার করেন এটা করে একটু বিলম্বে নামাজ পড়াটা উচিত আমাদের অনেকে মনে করেন যে এটাতে যে অ্যালকোহলটা আছে সেটা না পাক অনেক অলামাইকার মনে করেন যার কারণে কিছু সময় পর নামাজ পড়লে সেটা বাষ্প হয়ে চলে যাবে তারপর নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই অবশ্য এই ক্ষেত্রে যে সমস্ত অলামাইকা বলেন যে না এটা নাপাক নয় এই অ্যালকোহল নাপাক পাক নয় এক ধরনের কেমিক্যাল তা সেই মাত্র আমাদের কাছে অধিকতর যুক্তিসঙ্গত মনে হয় গোলাম আজম আপনি লিখেছেন আমার অফিসে স্যারদের স্যালুট দিতে হয় এখন স্যালুট দেওয়া কি জায়েজ হবে স্যালুট দেওয়ার দেওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু শরীরের কোনো বিধান লঙ্ঘন করতে হচ্ছে না আপনি মাথাটা আপনার সোজা টান টান রেখে আপনি স্যালুট দিচ্ছেন বিধায় হারাম হবে না চাকরির খাতে এটা আপনি করতে পারেন নরুন নবী লিখেছেন ইদ্যৎ পালন কতদিন করতে হয় ভাই নরুন নবী ইদ্যৎ পালনটা কে করবেন এটার উপর ভ্যারি করবে যদি কারো স্বামী মারা যায় তাহলে সেক্ষেত্রে চার মাস দশ দিন পালন করবেন আর যদি কেউ তালাকপ্রাপ্ত হন তাহলে সেক্ষেত্রে তিন মাস তিনি ঈদ পালন করবেন তিন মাসে ঈদ পালন করবেন এটা ভ্যারি করবে আদিবা মাহির লিখেছেন ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিনা ঘোষের টাকা দিয়ে জাকাত হবে কিভাবে ঘোষের টাকা তো হারাম আর জনের টাকা এটা এটা দিয়ে জাকাত আদায় করলে কিভাবে জাকাত আদায় হবে ইন্দন লহত ইবন লায়ক মহিলা তো ইভা দিছে আসছে আল্লাহ তালা পবিত্র তিনি পবিত্র ছাড়ার কোনো কিছু গ্রহণ করেন না পিপিআইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় আম্মু কোনো কাজের আদেশ দিলে কি করব যদি নফল নামাজ হয় আর আম্মোর এই কাজটা খুব বেশি গুরুত্বপূর্ণ হয় ডাক শুনে বুঝতেছেন যে খুব জরুরি আম্মু খুব সিরিয়াস ডাকছে তাহলে আপনি নফল নামাজ ভেঙে আম্মোর কথা শুনবেন পরিস নামাজ পড়ে দিবেন আর যদি ফরজ নামাজ হয় তাহলে আপনি নামাজ শেষ করে যতটুকু তাড়াতাড়ি লন্ডন পার্লারে অন্য কাজের সাথে এনজিও চাকরি করা হারাম আমরা অনেকেই এনজিও মানে মনে করি হলো যে সুদের কারবার করে যে প্রতিষ্ঠান সরাসরি সেটাকে এনজিও বলে এনজিও তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন কোনো ভালো এনজিও হতে পারে ভালো কার্যক্রম হতে পারে এমনকি কোন এনজিওর যদি সুদ ভিত্তিক লোন দেওয়ার কার্যক্রম থাকে তাদের পাশাপাশি ভালো কাজ থাকলে সেই কাজে আপনি কাজ করতে পারেন চলাকালীন সময় পড়া যেতে পারে আজান যে নামাজ পড়া যাবে না এমন কোন কথা কথা বলা হয়নি তবে হ্যাঁ আপনি এখনই আজান শুরু হবে তাহলে আজানের জব দেওয়া সেজন্য শেষ পালন করে তারপর আপনি সালাদ পড়বেন কুয়াশা বাজার দেখেছেন পশ্চিম দিকে পা দিয়ে শোয়া কি গুণা কোন হাদিসের সরাসরি নিষেধ নাই কিন্তু আমাদের অঞ্চলে কারোর দিকে পাও দেওয়া সম্মানজনক কোন ব্যক্তির দিকে পাও যেটাকে অসম্মানজনক মনে করা হয় সেই জন্য আল্লাহর সেহার তথা কেবলার প্রতি শ্রদ্ধা রেখে যদি পা না দেওয়া হয় সেটা প্রশংসনীয় কিন্তু কোন হাদিসের সরাসরি নিষেধ নেই কেবলার দিকে পা দেওয়ার ব্যাপারে থুতু ফেলতে নিষেধ করা আছে সৌদিতে আমরা রাতে কাজ করি দিনে নামাজ কাজা হলে গুণা হবে কি মাকসুদুর রহমান লিখেছেন যেখানে আপনাকে নামাজ পড়তে সুযোগ দেওয়া হয় না সেখানে কাজ করার জন্য বিকল্প কাজের সন্ধান করবেন এবং অন্য কোথাও আপনি কাজ করার চেষ্টা করবেন আপনার সালাত নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে একজন ইমানদারের কাছে এর সাথে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছু না যে সালাত সেই সালাত নষ্ট হয়ে গেলে সে কাজ কেন করবেন আপনি স্বামী চাকরি না করতে দিলে আমি কি চাকরি করতে পারবো এটা লিখেছেন হলো এক বোন সোয়াতুর হেমা এ থেকে লিখেছেন স্বামী চাকরি করতে না দিলে আপনি কেন চাকরি করবেন স্বামী যদি আপনার বরণ দায় দায়িত্ব নেয় সেক্ষেত্রে আপনার জন্য আশিক মাহবুব আপনি লিখেছেন বিয়ের পর নতুন বউকে বর্তমানে যেভাবে বরণ করা হয় সে সম্পর্কে কিছু বলুন আমাদের সামাজিক কালচারের অংশ হিসেবে যদি নতুন বউকে কোন সংস্কৃতি বা কোনো কৃষির মাধ্যমে বরণ করে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কোরআন হাদিসের কোনো নিষেধাজ্ঞা লঙ্ঘন করা হবে না কারণ কোরআন হাদিস এবারে কোনো সরস্বী নিষেধাজ্ঞা নেই অতএব এটি করতে গিয়ে যদি কোনো গান বাজনা বা কোনো হারাম কিছু করা না হয় জায়েজ আছে শারমিন সুলতানা আপনি লিখেছেন ওজু করে পরপুরুষের সামনে গেলে কি ওজু ভেঙে যাবে না। মিম ইসলাম লিখেছেন পর্দা করে কি ফেসবুকে ছবি দেওয়া যাবে না পর্দা করে ফেসবুকে ছবি দিবেন না ফেসবুকে আপনার পর্দা করে ছবি দিলেও আপনার শরীরে কোনো না কোনো অংশ যদি প্রকাশ পায় কপাল হাত এগুলো নিয়ে মানুষ বাজে চিন্তা করবে হ্যাঁ আপনার ফেসবুকে ছবি দেয়া হয় আইডেন্টিফিকেশনের জন্য। এখনো পর্যন্ত ফেসবুক যেটা বাধ্য করেনি সকলের জন্য অতএব আপনি অন্য কোন প্রোফাইল পিকচার ইউজ করবেন বিশেষ করে অন্য কোন পুরুষ আপনাকে নিজাল মাল চিন্তা করতে না পারে সেই প্রয়োজন আপনি করো উচিত। খালিজা আফরিন মিথু আপনি লিখেছেন মেয়েদের নার্সিং পেশা সম্পর্কে ইসলাম দৃষ্টিকোণ থেকে বলুন। মেয়েদেরকে নার্সিং পেশায় যাওয়া জায়েজ নয় এবং এটা অনুচিত কাজ। আজকের এই যে সভ্যতা এই সভ্যতা যারা গড়ে তুলেছে তারা নারীকে পরনয়ন করছে। এজন্য এই সমস্যা ক্ষেতে ক্ষেত্রে মেয়েদেরকে ব্যবহার করছে। একজন নারী তিনি পুরুষকে সেবা দিবেন এবং হাসপাতালে তিনি তাদেরকে সেবা দিতে গিয়ে তার যে একটা আত্মসম্মান আছে সেটাকে তিনি কিন্তু বিকিয়ে দিচ্ছেন এই সামান্য কিছু পয়সার জন্য এটা একজন আত্মসম্মান বোধ সম্পন্ন মুসলিম নারীর জন্য জায়েজ ন বিধায় এই বিষয়গুলো থেকে আমরা যথাসম্ভব বেঁচে থাকবো এবং আমরা এগুলো করব না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এরপরে শাহনওয়াজ হোসেন লিখেছেন জীবন বিমা করা কি জায়েজ বেশিরভাগ বিমা প্রতিষ্ঠানগুলোই সরিয়া লঙ্ঘন করে এবং বিমার যতগুলো ফর্মেট আছে সবগুলো প্রায় কাছাকাছি এ বিষয়ে হাটহাজারি মাদ্রাসার মুফতি ক্যাফেতুল্লা সাহেব হাফিজা হল্লাহ তিনি ভিন্ন এবং বিকল্প ফর্মেটের অনেক প্রস্তাবনা দিয়েছেন সেগুলোর উপর আমল বাংলাদেশে বা প্র্যাকটিস আছে কি না আমাদের জানা নেই ওমিক কুলসুম আপনি লিখেছেন পিরিয়ড চলা অবস্থায় করোনার আয়াত আমি অজান্তেই পড়ে ফেলি তাহলে কি আমার গুণা হবে পিরিয়ড চলা অবস্থায় কোরআনিকারী তেলাওয়াত পড়বেন না মা বোনরা এই মতটি যমন উলামায়করামের যদিও ইমনি বিনবাজ বাজ উল্লা সহ অনেক উলামা ইকরাম এটিকে অনুমোদন দিয়েছেন তারা জায়েজ মনে করেন অনুমোদন দিয়েছেন বলতে তারা জায়েজ মনে করেন করণিসের আলোকে এবং আর আসলে আকরাম সাল্লাহ সাল্লাম থেকে সুস্পষ্টভাবে বিবেচনা করে নিষেধাজ্ঞা নেই সেই জন্য তারা এটাকে জায়গা মনে করেন কিন্তু যারা নিষেধ করেন তাদের একটা বড় দলিল হলো যে নবিকিম সাল্লাহ সাল্লাম ফরজ গোসল অবস্থায় গোসল আপনার করণতল করতে নিষেধ করেছেন আর এই অবস্থায় গোসল ফরজ থাকে মাসিক অবস্থায় সেজন্য না করায় নিরাপদ যদি কেউ ভুলে পড়ে ফেলেন তাতে তিনি গুণাকার অবশ্যই হবেন না সাদিয়া আফরিন আপনি লিখেছেন আমার একটা প্রশ্ন ছিল তা হচ্ছে আমরা সাধারণত মেয়েরা যখন বাথরুমে উজু করি ওড়নাটা বাইরে রেখে যাই ভিজে যাওয়ার ভয়ে মাথা কাপড় ছাড়া উজু হবে কিনা মাথা কাপড় ছাড়া উজু হবে কোনো অসুবিধা নেই আপনি উজু করতে গেলে মাথা কাপড় দিলে তো বরং কাপড় ভিজবে এটাই তো স্বাভাবিক আপনি মুখের চুলের গোড়া থেকে নিয়ে আপনার কানের লতিবন্ধ সব যখন ধুইতে যাবেন তখন তো আপনার ওড়না ভিজে যাবে অতএব ওড়না খুলে উজু করতে কোনো অসুবিধা নেই মেহজাবিন তুরনা আপনি লিখেছেন হাতে বড় নখ থাকলে কি উজু হবে হাতে যদি বড় নখ থাকে তাহলে সেক্ষেত্রে এটি অন্যায় কথা এটা গুনাহের কথা কারণ মুসলমান মুসলমানিম সাদামের যে সুন্নতে দায়েমা বা সুনানুল ফিতরা সেগুলোর আমল করার চেষ্টা করবে হাতে বড় নখ রাখা উচিত নয় কিন্তু যদি বড় নখ থাকে এবং তিনি অজু করেন অজু হয়ে যাবে সেটা সম্পূর্ণ ভিন্ন বিষয় এরপরে নাসরিন শারমিন আপনি লিখেছেন ইচ্ছাকৃতভাবে দুধ দুধমা হওয়ার জন্য বাচ্চার বয়স তিন এর অধিক হলে কি তাকে দুধ পান করানো যাবে দেখুন বাচ্চার বয়স তিনের অধিক হলে তাকে দুধ পান করানো উচিত নয় হানাফি মাঝাব অনুযায়ী তো এটা নয় না কারণ আল্লাহ তালা বলেছেন যে হাউলাই নি কামিল বাচ্চাকে দুধ পান করার ক্ষেত্রে দুই বছর আয়াতের আগের অংশটা আমার মনে পড়ছে না প্রয়োজনীয় যে অংশটা আমাদের মজা শেষে সেটা আমরা পেয়ে গেছি সেটা হলো যে দুধ দান করবেন যে মা তিনি তার সন্তানকে দুধ পান করবেন দুই বছর পরিপূর্ণ যদি করতে চান দুধ পানের সময়সীমা দুই বছর পরে তিনি দুধ পান করাবেন না অনেক হলাম এক বলেন যে দুধ পান করানো যাবে দুই বছর পরেও কারণ কোরআন হাদিসে কোথাও সরাসরি নিষেধ নাই কিন্তু দুধ পানের সময়সীমা দুই বছর ফিক্স করে দেওয়া হয়েছে তারপরে পান করলে তার মাধ্যমে হারাম হওয়ার সাব্যস্ত হবে না এবং দুধ পান করার যে উপকারিতা সেটাও নেই সেটাও অর্জিত হয় না দু বছরের পরে বিধায় এই কাজটি করা অনুচিত